আয়শা, ব্যাগ নিয়ে আসো।
এই যে আসছি। কতবার তোমাকে বলবো রাহাত, এটা আমার গ্লাস। তুমি জানো আমার হাইজিন ইস্যু আছে, তাহলে কেন তুমি আমার কাছে পানি খেলে? ধুতে হবে গ্লাসটা আমার।
চুলের শ্যাম্পু দিতে পারবো না, কাপড় যেটা আছে সেইটাই, জুতাও বদলাইতে পারবো না।
বেশি কথা বলেন আপনি। আর শোনেন, রাত 11টার পর কাউকে ঢুকতে দিবেন না। রাত 11টার পর আপনি কাউকে চেনেন না, সেটা যদি আমি হই তাও আপনি আমাকে চেনেন না। No entry means no entry, মনে থাকে জানো। যান ডিউটি দেন।
ভাবি আসসালামু আলাইকুম। ভাবি।
ওমা আপনি কেনা?
হ্যাঁ আমি তো বদি।
আমার তো বিয়ে হয় নাই।
ও তাহলে ভাবি কেডা?
আপা ও আপা দেখেন কে আইছে।
ও ভাবি আসসালামু আলাইকুম।
এই বাইরে থেকে এসেছেন তো আপনি, আগে হাত ভালো করে ধুয়ে আসুন।
হ্যাঁ
ভাই তবে আপনি কে চিনলাম না তো।
আমি বদি ভাই, স্বাস্থ্য ভাই, ছোটবেলা একসাথে কত মুরগি চুরি হারিয়েছি কই নাই ভাই আপনারে?
ও বদি ভাই, জব ইন্টারভিউয়ের জন্য এসেছেন।
জি জি।
আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আপনি না এক কাজ করবেন, যে ওই ওয়াশরুমটাতে যাবেন, যে ভালো করে গোসল করবেন। আমি সুলতানাকে বলে দিচ্ছি গরম পানির ব্যবস্থা করতে। হ্যাঁ বদি ভাই, এটা কি করলেন আপনি? এখানে তো ফুলের টব রাখা হয়েছে সৌন্দর্য বর্ধনের জন্য। আপনার যদি দাঁত মাজা লাগে, কুলি করা লাগে, আপনি তাহলে ওয়াশরুমে যেতে পারেন, ওখানে বেসিন আছে।
হয়েছে কি ভাবি, গাঁও গ্রামের মানুষ তো, ওই ফাঁকা টাকা হাঁটি মেশাক করে মুখ ধুই, এটা আমাদের অভ্যাস, বুঝছেন?
বদি ভাই, এটা তো গ্রাম না, তাই না? এটা তো ফ্ল্যাট বাড়ি, এখানে কিছু জিনিস আপনাকে মেনে চলতে হবে। এখানে তো আপনি এভাবে কুলি করতে পারবেন না। আপনি বেসিনে চলে যান, ওখানে যে কুলি করেন, ঠিক আছে?
আচ্ছা ভাবি।
এই, আপনাকে মাত্র মানা করলাম আমি। বদি ভাই, এটা কেমন কথা? আপনাকে মাত্র বুঝালাম আমি, তারপর আপনি একই কাজটাই করলেন। আমরা কিন্তু এগুলো একদম অ্যালাউ করবো না। আর এখন থেকে যা কিছু আপনার করা লাগবে আপনি ঘরের ভিতর করবেন, বাইরে এসে আপনাকে কিছু করতে হবে না। আর তারপর যদি কোথাও কোনো কনফিউশন থাকে আপনার ভাইকে জিজ্ঞাসা করবেন যে এই বাসায় কোথায় কি করা যাবে, কোথায় কি করা যাবে না, ঠিক আছে?
ছিলাম 3 বছর থাকবো, 3 দিনও না, 3 দিনও এই বাড়িতে থাকা সম্ভব না। কেমনে বের হওয়া যায় প্ল্যানে খাটা লাগবে।
তোমাকে কে বলেছে যে আমি ওকে বকাঝকা করি? ওকে আজীবন তোমার মতন থেকে যাবে, ভালো ম্যানার শিখবে না?
আচ্ছা, তবে কোথায় কি ব্যবহার করতে হবে এটা যদি কমন সেন্স হয় না, কখন কার সাথে কি বলতে হবে সেটাও কমন সেন্স।
মানে কি এখন তুমি সোফায় ঘুমাবা?
হ্যাঁ, সোফায় ঘুমাবো।
সোফায় ঘুমাচ্ছ ঘুমাও, কিন্তু সোফা যেন নোংরা না হয়।
কি আবার এখানে পড়ছিস? বেডরুমে যা।
যদি নোংরা হয়?
ড্রয়িং রুম তো খালি, ড্রয়িং রুমে যা।
যদি নোংরা হয়?
সোফাটা পড়ে আছে না, সোফা তো নোংরা হওয়ার অপশন নেই, যা।
যদি নোংরা হয়?
তুই পড়তে হবে না, যা গিয়ে ঘুমা, রাত অনেক হয়েছে, যা।
ভাইয়া আমার বেডরুমে ঘুমাইতে ভয় লাগে, যদি নোংরা হয়?
টর্চার সহ্য করে পৃথিবীর কোনো মানুষ তো দূরের কথা, একটা মশা পর্যন্ত বাঁচতে পারবে না। আল্লাহ তুমি আমার নিজ হাতে বাঁচাইছো, তুমি আমার ভাইটারে বাঁচাই রেখো। জীবনে কোনোদিন এই যে কানে ধরে তওবা করলাম, এই বাড়ির চৌকাঠ তো দূরের কথা, এই বাড়ির ত্রিসীমানা পর্যন্ত আমি কেন আমার বংশের একটা পিঁপড়া পর্যন্ত আর কোনোদিন আসতে দেব না। তওবা তওবা তওবা।
আয়শা, গেট খোলা রেখে দিয়েছেন। আয়শা কোথায়?
আসছি।
গেটকে খোলা রাখি হবে?
কি বাজার নিয়ে আসছো?
বৌদি কোথায় আয়শা?
কি জানি বললো একটা মেস ভাড়া নিয়েছে, সেখানেই চলে গেছে।
যাওয়াটা স্বাভাবিক না, জাহান্নামে কে থাকে?
তুমি কি কিছু বললা?
না, কিছু বলি নাই।
আলু তো আনো নাই, আর তুমি কি আজকেও ভ্যান থেকে বাজার করে নিয়ে আসছো?
কেন, সমস্যা কোথায়? এখান থেকে বাজার করছি, সমস্যা কোথায়?
তোমাকে না কতবার বলেছি ভ্যান থেকে বাজার না করতে, ভ্যানের প্রত্যেকটা সবজিতে ময়লা থাকে। কতবার তোমাকে বলতে হয় সুপার শপ থেকে বাজার করতে, ওখানকার সবজিগুলো ফ্রেশ থাকে, হাইজেনিক থাকে। কথা শুনবে না, একই ভুল বারবার।
এক কাজ করো আয়শা, বাজারগুলো যেহেতু নোংরা, লাউ আর টমেটোর সুইমিং কস্টিউম পরাও, বাথটবে শাওয়ার জেল ঢেলে ওদের গোসল করাও, সানবাদ নিয়েও পরে।
তাও তুমি তোমার বদভ্যাসগুলোর পরিবর্তন করবে না। আশ্চর্য রাহাত, তোমাকে একটা কথা কতবার বলতে হয়?
একটু স্যারকে বুঝাই বলেন না ভাই, এটা তো কি মানে অফিস থেকে আমি আসছি তো না ভাই, কালকে গিয়ে পাঠাই। আরাফাত ভাই, মাত্র আমি বাসায় আসছি, আমি এসে আপনি স্যারকে একটু বুঝাই বলেন ভাই, আমি আসি, আমি কালকে এসে ফাইল চেক করে দেই ভাই।
এটা কি হলো রাহাত? রাহাত, আমি তোমাকে 100 বার বলেছি যে তুমি এখানে টাওয়েল রাখবে না।
ভাই আমি কালকে এসে আমি
তুমি কেন বেডশিটের উপর টাওয়েল রেখেছো আবারও, তারপর ভেজা টাওয়েল? উফ, একটা কথা তোমাকে কতবার বলতে হয় রাহাত?
কি হয়েছে, কি হয়েছে আয়শা বলো তো একটু আমাকে,
তুমি দেখতে পাচ্ছ না যে বেডশিটটা ভিজে গেছে, নষ্ট হয়ে গেছে,
কি হয়েছে? নষ্ট হয়ে গেছে কি, পচে গেছে, কি হয়েছে বলো তোমাকে?
ভিজে গিয়েছে।
হ্যাঁ ভিজে গেছে, তুমি শুকাবা,
একটা কাজ কতবার করা যায় রাহাত?
হাজার বার করলে হাজার বার শুকাবা তুমি, কারণ তুমি আমার ওয়াইফ।
রাহাত, আমি এ বাসায় কাজের বুয়া হিসেবে আসি নাই।
কাজ করতে আসো না, আমার সেবা করতে আসছো, আমার সেবাটা করো তুমি। একটা ফোনের কথা বলতেছি, পাগল হয়ে গেছো তুমি।
রাহাত, এটা তোমাকে শুরুর দিন থেকে আমি বলছি, তুমি প্রত্যেকদিন এই কাজটা করো।
আমি পারি না, ঠিক করতে পারি না, আমি পারি না, এটা আমার অভ্যাস, আমার দোষ, আমাকে চেঞ্জ করবা, কল করো। আমি প্রত্যেকবার এই কাজ করি না, প্রত্যেকবার তুমি এই কাজ করো, তোমার বোঝা উচিত, তোমার প্রতি অতিষ্ঠ, দারুণ অতিষ্ঠ।
অফিসে যাওয়ার সময় করো।
যে মেয়েটা কাজ করে সে মেয়েটা অতিষ্ঠ, আমি অতিষ্ঠ, একটা কাজে আসছে আমার বাড়ি থেকে, সে বন্ধু অতিষ্ঠ।
আমি অতিষ্ঠ হয়ে গিয়েছি তোমার উপর, তোমাদের সবার উপর।
কি বলো তুমি এটা?
অতিষ্ঠ না? আমাকে অতিষ্ঠ?
That.
Listen আয়েশা, আমার 33 বছর বয়স, যা আমি শুরু থেকে প্র্যাকটিস করে আসছি তা আমি 3 দিনে চেঞ্জ করতে পারবো না। What I can do, I can change myself. থাকো তোমার বাসায়, আমার অভ্যাস আমি চেঞ্জ করতে পারবো না, জায়গাটা চেঞ্জ করে দিই।
রাহাত কথা শোনো। রাহাত।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাবি।
ভাই আপনি ভালো আছেন?
ভাবি কিছু বলবেন?
ভাই আমাকে একটা সত্যি কথা বলবেন?
হ্যাঁ বলেন।
আপনার ভাই কি ওখানে আছে, আপনার সাথে আছে?
না মানে ভাবি, মানে ওই না ভাই আমার কাছে আছে, সমস্যা নেই, ভালো আছে ভাবি। হ্যাঁ
ঠিক আছে, রাখছি আমি।
আসসালামু আলাইকুম।
কার সাথে কথা বললি?
ও ভাই, ওই আমার এক গার্লফ্রেন্ডের সাথে।
এক গার্লফ্রেন্ড মানে গার্লফ্রেন্ড কটা?
ওই আমার গার্লফ্রেন্ডের সাথে আর কি।
বাড়ির পরীক্ষা কবে?
এই তো আর 4 দিন আছে সামনে।
2 কেজি টমেটো দেন তো।
শোনো মামা, ভ্যানের বাজার একদম হাইজেনিক না। ভ্যান থেকে কেউ বাজার করে? বাজার তো করতে হয় সুপার শপ থেকে, পরিষ্কার পরিচ্ছন্ন হাইজেনিক।
আপনি বাবের সাথে ঝামেলাটা মিটায় ফেলেন। সংসারের দিক করতে গেলে একটু আধটু তো হয়, তাছাড়া ভাবি তো একা আছে।
বেশি বুঝোস, সমস্যা হচ্ছে তোর এখানে আছে।
হ্যাঁ
চলে যাবো?
না না ভাই, আপনি যতদিন খুশি আমার এখানে থাকেন, কোনো সমস্যা নেই, থাকেন থাকেন থাকেন।
রাহাত তুমি? প্রিয় মানুষের শূন্যতা বড় ভয়ঙ্কর জিনিস। তুমি অভিমান করে চলে যাবার পর তখন প্রতিটি মুহূর্তে আমি তোমার শূন্যতা অনুভব করেছি। যে তুমি বিরক্ত হচ্ছ যেন বারবার আমি তোমাকে একই কথাই বলে গিয়েছি। প্রত্যেকটা শাসনের পেছনে তোমার।